2024। শিক্ষা মন্ত্রণালয়ের একটি বিশেষ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের অনুদান বরাদ্দ বাড়ল। অর্থাৎ আমি এই ভিডিওর মাধ্যমে শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী যারাই হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে শিক্ষা মন্ত্রণালয়ে অনুদানের জন্য আবেদন করেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি। মূলত এটা হচ্ছে যে নোটিশ আছে সেটি হচ্ছে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের অনুদানের বরাদ্দ বেড়েছে 10%। অর্থাৎ 2025 সাল থেকে মাধ্যমিক পর্যায়ে অনুদান বরাদ্দ থাকবে 70%, যা আগে ছিল 60%। অর্থাৎ তার মানে মাধ্যমিক পর্যায়ে আরও একটি সুযোগ বৃদ্ধি করছে শিক্ষক, কর্মচারী এবং হচ্ছে শিক্ষার্থীদের জন্য। কারণ হচ্ছে 10% বৃদ্ধি মানে কম নয়, সেটা হচ্ছে 60%। অর্থাৎ আগে ছিল 60%, এখন সেটি উন্নীত হয়েছে 70%-এ। বেসরকারি শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রীদের অনুদান দেওয়ার জন্য অনুসরণীয় সংশোধিত নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত নীতিমালায় এই তথ্য পাওয়া গেছে। নীতিমালা দেখা গেছে কয়েকটি জায়গায় বেশ পরিবর্তন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার। অনুদানে বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্টনে আনা হয়েছে ও পরিবর্তন, অর্থাৎ আগে যেই প্রক্রিয়ায় এটি বন্টন করা হতো সেখানেও পরিবর্তন আনা হয়েছে। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠান অনুদান পাবে মোট বরাদ্দের 10%, অর্থাৎ নিম্ন মাধ্যমিক পাবে 10%, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান পাবে 70%। স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ, ডিগ্রি পাবে 20%। তো এর মধ্যে মাধ্যমিক ও অন্য শিক্ষা প্রতিষ্ঠান বরাদ্দ আগে ছিল 60, school and college, degree কলেজে ছিল 30, এবার কলেজে হয়েছে 10 কমিয়ে। অর্থাৎ এই চিঠিতে বা এই ভিডিওর মাধ্যমে আমি যেটি স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেটি হচ্ছে মাধ্যমিকে আগে তুলনামূলক কম ছিল, আগে তুলনামূলক কম বলতে 60% ছিল, এখন 10% বাড়ানো হয়েছে, যেটি মাধ্যমিক পর্যায়ের জন্য একটি সুযোগ অথবা সুবিধা বলে মনে হচ্ছে। তবে একই দিকে হচ্ছে কলেজ পর্যায়ে কমানো হয়েছে, এটা কলেজের জন্য হচ্ছে সুযোগ হাতছাড়া এরকম কিছু মনে করা হচ্ছে। তো আশা করছি এরকম আমরা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন আপডেট আমার এই ভিডিওতে দিয়ে থাকি। আশা করছি আপনারা আপডেট পেয়ে থাকবেন এবং হচ্ছে আমার ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত, শিক্ষা সম্পর্কিত সকল তথ্যগুলো আপডেট পান। সকলকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ।